অল ত্রিপুরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এসোসিয়েশনের উদ্যোগে agartala সুকান্ত একাডেমিতে 15তম সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, সমাজে প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ ইঞ্জিনিয়ার্সদের মাধ্যমে বাস্তবায়িত হয়। তার জন্য তিনি প্রত্যেককে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন। তার জন্য তিনি ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের 10 দফা দাবিগুলি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনাক্রমে প্রদান করবেন বলে ব্যক্ত করেন তিনি।
সমাজের যে আমাদের যে উন্নয়নমূলক কাজ হয়, দেশের যে উন্নয়নমূলক কাজ হয়, তা আপনারা বাস্তবায়ন করেন। সরকার শুধু ডিসিশন নেয়, বাস্তবায়নটা আপনারা করেন। তার জন্য আপনাদেরকে আমি অপরিসীম ধন্যবাদ জানাই, কারণ আপনারা সরকারের যে উন্নয়নমুখীকে যেভাবে আপনারা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে আপনারা আমাদের যে সরকারের যে প্ল্যানগুলি আপনারা সাকসেস করে দেন, তার জন্য আপনারা ইঞ্জিনিয়ারের প্রতি সরকার, আমরা আপনাদের প্রতি যে আগের যে সরকার যেভাবে আপনাদের উপরে জুলুম করত, আমাদের সরকার আসার পরে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমরা চাই সুস্থ বদলি নীতি। আপনাদের যে 10 দফা যে দাবিগুলি ছিল, আমি ওইটা আমাদের মুখ্যমন্ত্রীজির সঙ্গে আলোচনা করে, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে এই আপনাদের দাবিগুলি আমি পেশ করব।